আন্তর্জাতিক ক্যারাটে দিবস উপলক্ষে সুস্বাস্থ্যের পাশাপাশি ছেলে মেয়েদের আত্মরক্ষার কৌশল শিখাতে ক্যারাটে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল কাটোয়া টেলিফোন ময়দানে। পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association ও আদিচন্দা ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে ও শতকান ক্যারাটে একাডেমির পরিচালনায় এই শিবিরে সত্তর জন ছেলে ও মেয়ে অংশগ্রহণ করেন। প্রশিক্ষক রামকৃষ্ণনাথ বলেন,
ক্যারাটেটা কী জন্য প্রয়োজন আছে আর কি বর্তমান সময়ে?
ক্যারাটের অতি অবশ্যই প্রয়োজন আছে। নিজেকে সেলফ ডিফেন্স করা যায়, আত্মরক্ষা বহু কিছু শেখা যায় এবং মনোবল যথেষ্ট পাওয়া যায় এটাতে। এবং সব ছেলেমেয়েদেরই ক্যারাটে শেখাটা দরকার, দরকার আছে এটা। আর এতদিন এখন সব জায়গাতেই ক্যারাটে চলছে, এখানেও করুক ক্যারাটে, অন্তত ছেলেমেয়েরা ভালোভাবে শিখুক, আমি এটাই চাই।
এই শিবিরে আট থেকে উনিশ বছর বয়সী পাঁচটি গ্রুপে এই প্রশিক্ষণ শিবির হয়। সম্পাদক সমর দাস জানান, ক্যারাটে খেলার প্রতি মনোযোগ আকর্ষণ করা ও প্রয়োজনীয়তার জন্য এই প্রশিক্ষণ শিবির। কাটোয়ার বিভিন্ন প্রান্ত থেকে এই প্রশিক্ষণ শিবিরে যোগ দেন।
দেখুন, ক্যারাটে আজকে আন্তর্জাতিক ক্যারাটে দিবস, সেই জন্য আজকে আমরা রামকৃষ্ণ বাবুর কাছে এসেছিলাম, ততক্ষণ যে ক্যারাটে একাডেমি। আমাদের পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association প্রতি মুহূর্তেই চেষ্টা করছে খেলাধুলাকে প্রমোট করার। তো আজকে তো আন্তর্জাতিক ক্যারাটে দিবস, আমরা এই জন্যই এসেছিলাম যে বর্তমান সময়ে নিজের আত্মরক্ষার জন্য ক্যারাটেটা খুবই প্রয়োজন, সেলফ ডিফেন্স যেটা বলছে। এবং ক্যারাটে তো আজকাল প্রায় সব জায়গায় হচ্ছে। আমরা চাই আরও বিভিন্ন জায়গায় রামকৃষ্ণনাথ বাবু বা যারা ক্যারাটে প্রশিক্ষক আছে তারা যেন আরও ভালো করে ক্যারাটে প্রশিক্ষণ শিবিরগুলো শুধু শহরে যেমন হচ্ছে, এরকমভাবে গ্রাম অঞ্চলেও আরও ক্যারাটে প্রশিক্ষণ শিবির চালু। এই জন্য আমি রামকৃষ্ণনাথ বাবুকে আমাদের পূর্ব বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার তরফ থেকে আমরা অনুরোধ করি।